দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলাধীন সলিয়াবাকপুর বাজারে এবং এই সলিয়াবাকপুর বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল জেলার ঐতিহ্যবাহী উপজেলা হচ্ছে বানারীপাড়া উপজেলা এবং বানারীপাড়া উপজেলার একটি জমজমাট বাজার হচ্ছে এই সলিয়াবাকপুর বাজার। আমরা সেই বাজারে চলে এসেছি এবং আপনাদেরকে সলিয়াবাকপুর বাজার ঘুরিয়ে দেখাচ্ছি এবং এই বাজারটি আপনারা সময় পেলেই ঘুরে যেতে পারেন। এবং আমরা কিন্তু বরিশাল নিয়ে, বানারীপাড়া নিয়ে অসংখ্য ভিডিও তৈরি করেছি, সেগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখুন বর্তমানে 2025 খ্রিস্টাব্দে সলিয়াবাকপুর বাজার কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।